কী সব ভালো তো? তো অনেক দিন পর তোমাদের জন্য একটা ভ্লগ নিয়ে আসলাম। কি বলো তো, খুব কুড়ে হয়ে গেছি, সব এডিট করে ভয়েস ওভার করে পোস্ট করতে যে এত কুড়েমো লাগে, তো কী আর করবো। এই যে প্রায় এক মাস আগেকার ভিডিও, আমার বান্ধবীর আইবুড়ো ভাত মানে দেবো সেদিনকে, সেই দিনকার ভিডিও, তো এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এদিনকার তো প্রচুর রিলস বা আমার বান্ধবীর বিয়ের প্রচুর রিলসও তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে চলো পুরো ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করি। বেশি কিছু নয়, যে সুন্দর একটা, এটা কিন্তু সুতির ছাপা একটা শাড়ি, এই শাড়ির সাথে একটা স্লিভলেস ব্লাউজ দিয়ে আর এরকম মানে ড্রেস আপটা করেছিলাম। তো আমাকে কীরকম লাগছে সেটাও কমেন্টে জানিও, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখো গো সেটাও কিন্তু কমেন্টে জানিও। লাইফে প্রথমবার এটা একটা এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি যে কোনো বান্ধবীর আইবুড়ো ভাত দেবো। আগে বান্ধবীর বিয়ে খেয়েছি হয়তো একটা দুটো, ঠিক খেয়াল নেই, কিন্তু এরকম আইবুড়ো ভাত দেবো এটা ফার্স্ট টাইম। তো এই যে আমি আমাদের পাশে একটা রেস্টুরেন্ট বাঙালিয়ানাতে চলে এসেছি। এই যে আমার আরও দুটো বান্ধবী, আমরা এই তিনজন মিলেই ওকে আইবুড়ো ভাত দেবো। আর এই যে হচ্ছে আমাদের ব্রাইড, ব্রাইড মানে তখন ছিল আর কি হবু ব্রাইড, কিন্তু এখন তো অন্য কারোর বউ হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখো এখানে আমরা বাড়ি থেকে সব কিছু ধান দুব্বো, এদিকে ফুল নিয়ে এসে সাজানোর জন্য সুন্দর করে সাজাবো। একটা আলাদা এক্সপিরিয়েন্স, প্রথম টাইম এরকম এক্সপিরিয়েন্স, আমার তো বেশ ভালো লাগছিলো। এরা তো সুন্দর করে সাজাচ্ছিলো, আমি তো ক্যামেরার দায়িত্ব নিয়েছিলাম যে চ আমি ক্যামেরা করবো তোরা সাজা। তো আমরা ওর জন্য একটা মাটন থালি অর্ডার করেছিলাম, সেখানে অনেক কিছুই ছিল, পরপর এই যে রয়েছে এখানে। আর এইদিকে যে সাজানো চলছে ফুল দিয়ে। আমাদের তিনজনেরই এটা ফার্স্ট টাইম, তো আমরা নিজেরা মন থেকে যতটা পেরেছি ততটা করেছি। আর ও কিন্তু সত্যি খুব খুশি হয়েছিল, ও নিজেও বলছিল যে আমরা ভাবতে পারিনি যে তোরা আমার জন্য এত কিছু করবি।
ডবল হয়ে গেল, বেশি বেশি ডবল। তোর কাজ, তোর আশীর্বাদটা কাজে লাগবে, তুই বড়।
হ্যাঁ, আমরা ছোট।
দেখ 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 খাচ্ছে, দেখ কেমন করে চিল্লাটা না।
এবার
এবার দেবো ধরতো সায়ন এরম করে।
ও অর্পিতা খাওয়াবে তো, যা
দইটা ভালো।
এনে করেছিস ভিডিও? দাঁড়া, ভিডিও হয়ে যাবে কন্টিনিউয়াস, চাপ নেই।
কর, হয়ে যাচ্ছে, কর।
হুম, সত্যি ভালো ভাই।
ভালো হয়েছে?
একটা গান বাজাতিস।
এ ভিডিও হচ্ছে তো,
হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
হুম, তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে তোর।
আমাকে কি বলেছে বলতো তোরা আসার আগে? বলে কি, আমাদের যখন, আমার যখন
তুই আয়, তুই আয়।
ক্যামেরা
বিয়ে হয়ে,
এ ভাই, তিনজনের পরপর বিয়ে হয়ে যাবে কিন্তু।
ধর, ক্যামেরা ধর।
বলছে যে।
হচ্ছে তো।
হুম, তুই এই যে আমাদের প্রত্যেকটা সবাই যেটাতে আছে ওগুলো সব ছোটো ছোটো ক্লিপ নিয়ে এ করবি। ও খাওয়াচ্ছে, ওকে আমরা খাওয়াচ্ছি, আশীর্বাদ করছি, গোছাচ্ছি সব কিছু।
এই এবার তুই শান্তি
হুম, ঠিক আছে এবার।
তো আমরা বেশ মজা করে ওকেও খাইয়ে দিলাম, ও আমাদের খাইয়ে দিল। মানে এই নিয়ে হাসাহাসি হচ্ছিলো যে এবারে পরপর পরপর সবারই বিয়ে হয়ে যাবে। তো এর মধ্যে একজনের সত্যি সত্যি বিয়ে ঠিক হয়ে গেছে, সামনে তারও বিয়ে, এখন বলবো না সেটাকে। এদিকে আমরা আমাদের জন্য চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম, তো ও অতটা থালি ও খেতে পারছিলো না, সেখান থেকেও আমরা খেয়েছি। আমাদের চিকেন বিরিয়ানি ওকেও একটু শেয়ার করেছি। তো এই নিয়ে বেশ ফুল মাস্তিতে এই দেখো পুরো খাওয়া দাওয়া কমপ্লিট, প্লেট একদম পরিষ্কার।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বেশি খাওয়া হয়ে গেছে, আমরা এখানে একটু রেস্ট নিই, তারপর যাবো।
এই দে, এদিকে দে। শাড়ি দিচ্ছে।
এই বল,
বল কি বলবো,
খেয়ে কেমন লাগলো?
বেশি খাওয়া হয়ে গেছে।
বেশি খাওয়া হয়ে গেছে।
কেমন কিন্তু অনেক সুন্দর খাবারটা, অনেক সুন্দর।
আমাদের আয়োজন, আমরা ছোট ছোট মানুষ, আমাদের ভুল ত্রুটি তুমি মার্জনা করে দিস.
আয়োজনটা অনেক সুন্দর ছিল।
ভুল ত্রুটি মার্জনী।
খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিয়ে আমরা প্রচুর রিলস করেছি, মানে কিছু ট্রানজিশান রিলস যে এখন করে তারপরে ডাইরেক্ট ওর বিয়েতে গিয়ে করবো সেরকমও কিছু ক্লিপ নেওয়া বা এটা ওটা প্রচুর কিছু এখানে সময় কাটিয়েছি। আর এইদিকে এই দেখো মামনি ঢং করছে। তো ভিডিওটা কীরকম লাগলো জানিও, ওর বিয়ের ভ্লগও আসছে।